আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজির হলাম পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি টেস্ট পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজেই দুইশোটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান সংগ্রহ করতে পারবেন সেই স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে প্রশ্নগুলোর নির্ভুল সমাধান খুব সহজে অল্প সময়ের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। পরীক্ষাটি আজ তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়, যা সকাল দশটায় শুরু হয়েছিল এবং দুপুর বারোটায় সম্পন্ন হয়। দুই ঘণ্টাব্যাপী চলা এই পরীক্ষাটি সম্পূর্ণ দুইশো নম্বরের এমসিকিউ প্রশ্নপত্র দ্বারা প্রস্তুত করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রশ্ন আমাদের হাতে চলে এসেছে। ইনশাল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই আপনাদের সামনে প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান তুলে ধরা হবে। কেবলমাত্র প্রশ্ন হাতে পেয়েছি, ইনশাল্লাহ প্রত্যেকটি প্রশ্নের সমাধান বের করতে একটু সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাল্লাহ। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো আমরা সংযুক্ত করব। তবে প্রশ্নগুলো সঠিক উত্তর পাওয়ার জন্য আপনাদেরকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করতে হবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা ক্লিক করার সাথে সাথেই ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রশ্ন সমাধান। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রশ্ন সমাধান ডট কম লিখে সার্চ করার সাথে সাথে প্রথমেই যেই পোস্টটি আপনারা দেখতে পারবেন সেটি পঞ্চাশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার ছাব্বিশ। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রত্যেকটি বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটির জন্য আলাদা আলাদা অংশ প্রস্তুত করেছি, যেটার সমাধান হাতে পাবো ঠিক তখনই সেখানে সংযুক্ত করা হবে। ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যেই পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান এখানে সংযুক্ত করা হবে। অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্রশ্নগুলো সমাধান আপনারা সংগ্রহ করবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে লাখ লাখ পরীক্ষার্থীকে এই প্রশ্ন সমাধান দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।